News And Educational Academy আপনাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে মাদ্রাসা গ্রুপ D ইন্টারভিউ রুমে 19 তারিখ এবং 20 তারিখে কি কি প্রশ্ন ধরেছিল সেইগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, অনেক হেল্প হবে আপনাদের। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যারা এখন দেখছেন এই ভিডিওটা, আপনাদেরকে আমি বলে দেবো যে কী কী প্রশ্ন আপনাদেরকে ধরতে পারে এবং সেই সমস্ত প্রশ্নগুলো আমাদের বইয়ে লেখা রয়েছে, অর্থাৎ বইয়ের বাইরে কিন্তু কোনো রকম প্রশ্ন হয়নি এবং আমি যা যা বলেছিলাম সেখান থেকেই কিন্তু প্রশ্ন করা হচ্ছে। আপনারা কিন্তু এই ভিডিওটা দেখুন, আপনাদের অনেক উপকার আসবে। এবং আপনারা এখন পর্যন্ত চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দেন, কারণ যখনই ভিডিও আপলোড করব আপনি নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর প্রত্যেক দিন কিন্তু ভিডিও দেওয়া হচ্ছে। আজকে যে প্রশ্নগুলো হবে খুবই গুরুত্বপূর্ণ, আপনার জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, এবং আপনি যদি এভাবে আমি যেগুলো বলবো সেগুলো যদি মেনে চলেন তাহলে অবশ্যই আপনি ইন্টারভিউতে সফল হবেন। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, ইন্টারভিউতে প্রথমেই আপনাদেরকে আমি কি বলেছিলাম, ড্রেস, পোশাকটা যেন ঠিকঠাক থাকে, সেটা কি বলেছিলাম বইয়ের মধ্যেই লেখা রয়েছে। চলুন বইটা একটু দেখে নিই এবং সেখানেই আলোচনা করা যাক যে কী কী আপনি পড়বেন এবং কীভাবে পড়লে আপনি খুব সহজেই 2-3 ঘন্টা পড়ার মাধ্যমেই আপনি ইন্টারভিউ ক্র্যাক করতে পারবেন। যে সমস্ত বিষয়গুলো বলবো আজকে, এই বিষয়গুলো আপনি দেখে যাবেন, আপনার ইন্টারভিউতে কমন আসবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। এবং আগেও বলেছি, যিনারা একটু গুরুত্ব দিয়েছেন এই চ্যানেলটাকে এবং আমার কথাগুলোকে, তিনারা কিন্তু ফল পেয়েছেন, তিনাদের কমন এসেছে। আর যিনারা একটু গুরুত্ব দেননি তিনাদের কিন্তু কমন আসেনি। তাহলে অবশ্যই গুরুত্ব দেবেন। এবং এই বইটা আপনি যদি কিনতে চান তাহলে এই নাম্বারে যেটা দেখতে পাচ্ছেন নাম্বারটা, এই নাম্বারে 175 টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই আপনাকে সঙ্গে সঙ্গে এই বইটি দেওয়া হবে। তার সঙ্গে আপনাকে জেলা সম্পর্কিত তথ্য দেওয়া হবে, হবি সম্পর্কিত তথ্য দেওয়া হবে এবং মাদ্রাসা সম্পর্কিত তথ্য দেওয়া হবে। সমস্ত কিছু কিন্তু তথ্যগুলো দেওয়া হবে যেগুলো ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হচ্ছে। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, প্রথমে আমি যেটা বলেছিলাম আপনার ড্রেস, মন দিয়ে শুনবেন কথাগুলো, খুবই গুরুত্বপূর্ণ। পয়েন্ট এ পয়েন্ট নিয়ে আমি আলোচনা করছি, ভিডিওটা একটু বড় হবে কিন্তু দেখুন, পয়েন্ট এ হচ্ছে ড্রেস, পোশাক। আপনি পোশাকটা কিন্তু অবশ্যই যেটা বলেছিলাম সেটা পরে যাবেন, বইয়ের মধ্যে লেখা রয়েছে, দেখে নেবেন। আর একবার রিপিট করে দিচ্ছি, আপনি সাদা সাদা জামা, কালো প্যান্ট এবং জুতোটা, শুটা ভালো করে পরে যাবেন। আর চুলটা পরিপাটি করে কেটে যাবেন, দাড়ি কেটে যাবেন। হ্যাঁ, আর মহিলাদের ক্ষেত্রে আমি বলেছিলাম শাড়ি পরে যাবেন। হ্যাঁ, এবং হাতের মধ্যে ঘড়ি পরাটা প্রয়োজন নয়, কিন্তু আপনি চাইলে ঘড়ি পরতে পারেন। আর বেশি হিল পরবেন না। এগুলো নিয়ে আলোচনা করেছি, এই বইয়ের মধ্যে লেখা রয়েছে। আজকে বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা, সেটা হলো যে কোন কোন প্রশ্নগুলো আপনাকে ধরবে সেটা নিয়ে আলোচনা করব। কিন্তু পোশাকটা গুরুত্বপূর্ণ, সেই জন্য আমি বলে দিলাম। এরপর হচ্ছে দ্বিতীয় নাম্বার বি, পয়েন্ট বি হচ্ছে, এবার আপনি যে রুমে যাবেন তার আগে আপনাকে বসে থাকতে হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। আর অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে যে সমস্যাটা আপনাদের ছিল সেটা আমি সমাধান করে দিয়েছি।
এবং আপনাদের যখন ইন্টারভিউ রুমে বাইরে বসে থাকবেন তখন কিন্তু আপনার মনের মধ্যে নার্ভাস ফিল হবে, অর্থাৎ যে আমাকে কী ধরবে, আমাকে কি ধরবে, এই যে একটা মনের মধ্যে চলতে থাকবে আপনাদের, তখন কিন্তু আপনি আরও বেশি নার্ভাস হয়ে যাবেন। এই নার্ভাসের জন্য কিন্তু একজন প্রার্থীর ভালো ইন্টারভিউ হয়নি। একজন প্রার্থী কমন সব পেয়েছে কিন্তু ইন্টারভিউ ভালো হয়নি, কারণ সে নার্ভাস হয়ে গেছিলো। সেই জন্য সে আমাকে বললো, স্যার আমি তো সব উত্তর দিয়েছি, কিন্তু ওনাদের মুখ দেখে মনে হলো ওনারা কিন্তু নেগেটিভ একটা ভাইবস দিচ্ছেন, অর্থাৎ পজিটিভ না। তখন আমি বললাম যে তুমি কি তাহলে নার্ভাস হয়ে গেছিলে? তখন সে বলল হ্যাঁ, আমি নার্ভাস হয়ে গেছিলাম। তাহলে আমি আপনাদের কী বলছি, আপনাদের হাতে যদি 2-3 দিন সময় থাকে তাহলে অবশ্যই মেন্টালি প্রিপারেশন নিন, মেন্টালি প্রিপারেশন নিন। কমন যেটা দিচ্ছি, আপনি আমার বইটা, এই বইটা পড়লেই কমন পাবেন। আপনাকে নার্ভাস কাটিয়ে উঠতে হবে, এই নার্ভাসটা কাটিয়ে উঠুন, কমন তো পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। আপনাকে যেটা করতে হবে, নার্ভাস কাটিয়ে উঠতে হবে, অর্থাৎ আপনার মধ্যে যে নার্ভাস ফিল হয় সেটা কাটিয়ে উঠতে হবে। আপনি যদি কোনো স্টেজে বক্তৃতা দেন অথবা কোনো জায়গায় কথা বলেন অনেক মানুষের সামনে, তাহলে কিন্তু আপনার অতটা নার্ভাস ফিল হবে না। কিন্তু আপনি খুব কম মানুষের সঙ্গে মিশেন, আপনি কখনো স্টেজে বক্তৃতা দেননি, এরকম যদি হয়ে থাকেন অথবা ইন্টারভিউ কখনো দেননি, তাহলে আপনার জন্য খুবই এটা ডিফিকাল্ট, তাই না? তাহলে আপনি কি করবেন, আপনাকে যেটা করতে হবে যে আপনাকে দু তিনজনের সামনে, বন্ধু হোক কেউ হোক, তার সামনে ইন্টারভিউ মতো কিন্তু বসে কথা বলতে হবে। আর উনি আপনাকে প্রশ্ন ধরবেন, আপনি উত্তর দেবেন, ঠিক আছে, ফেস টু ফেস। যেহেতু সময় কম, নাহলে আমরা কিন্তু এটা করাতাম আপনাদের জন্য। আপনারা কিন্তু এই বইটি পারচেস করতে পারেন, এই বারবার বলছি, এই বইটি পারচেস করার জন্য আপনি যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে 175 টাকা ফোনপে করে এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠান তাহলে আপনি সঙ্গে সঙ্গে কিন্তু পেয়ে যাবেন। তাহলে আপনাকে এটা করতে হবে, এই কাজটা করতে হবে। এবং এই যে কমনের বিষয়টা বলছি, এই বই থেকে পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। যে প্রশ্নগুলো ধরা হয়েছিল বারবার সেটা নিয়ে আলোচনা করছি এবং আপনাকে যেটা ধরাবে সেটা নিয়ে আলোচনা করব। তাহলে এবার বুঝতে পারলেন, এবার ইন্টারভিউ রুমে আপনাকে কিন্তু ভাবলে হবে না, ইন্টারভিউ রুমের আগে যেখানে বসে থাকবেন আপনাকে ভাবতে হবে যে না, আমি 5টা মিনিট কি 7টা মিনিট ইন্টারভিউ দেবো, একদম নিশ্চিন্তে দেবো, আমি আমার 100%-এর বেশি দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমি নার্ভাস হব না, আমি নার্ভাস হব না। আর সেই সময়, সেই মুহূর্তে ইন্টারভিউ আগে যেখানে আপনি বসে থাকবেন সেই জায়গাতে আপনি কারোর সঙ্গে কথোপকথন করবেন না, অর্থাৎ কথা বলবেন না। কেন বলছি? কারণ ওনাকে এমন একটা প্রশ্ন ধরেছিল যেটা আপনার জানা নেই, তখন আপনি আরও নার্ভাস হয়ে যাবেন। যে প্রশ্নটা জানা নেই তখন নার্ভাস না হয়ে আপনি কনফিডেন্স নিয়ে বলবেন যে স্যার এই মুহূর্তে আমার জানা নেই, আমি এটা পড়ে জেনে নেবো, অথবা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, আমি এটা পড়ে জেনে নেবো। এরকম করে উত্তর দিতে হয় এবং কনফিডেন্সের সঙ্গে আই কন্ট্যাক্ট করে ভালোভাবে, তাহলে কিন্তু আপনি ভালো উত্তর দিতে না পারলেও আপনার কিন্তু নাম্বার ক্যারি হবে ভালো। 5টা নাম্বার রয়েছে, 5-এ 5 পাওয়া যাবে। সেই জন্য আপনাকে বলছি যে আমার কথাগুলো একটু ফলো করুন, একটু অনুসরণ করুন, দেখুন আপনি ফল পাবেন। এবার নাম্বার সি, নাম্বার সি হচ্ছে আপনাকে কিন্তু আপনাকে ডাকলো ইন্টারভিউ রুমের মধ্যে, যে আপনার নাম ধরে ডাকলো কিংবা একটা রোল নাম্বার ধরে ডাকলো অথবা একটা যে কোনো একটা সিরিয়াল ওয়াইজ ডাকলো। এবার আপনাকে কি করতে হবে, আপনি প্রবেশ করবেন, তার আগে অবশ্যই বলবেন যে আমি কি আসতে পারি। যখন আসার অনুমতি দেবে তখনই যাবেন। এরপরে আপনি বসবেন, সেখানে হয়তো স্যার ম্যাম থাকতে পারেন, কোনো ম্যাটার করে না। এবার বসার পরে আপনাকে যে প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করবে, তাহলে আমরা পয়েন্ট এ থেকে শুরু করেছিলাম, বি কমপ্লিট করে দিলাম, সি কমপ্লিট করে দিলাম। এবার ডি, পয়েন্ট নাম্বার ডি, যেখানে আপনাকে প্রশ্ন করবে। কি কি প্রশ্ন করতে পারে এখানে, পয়েন্ট ওয়ান আপনার নিজের সম্বন্ধে ব্যক্তিগত, যেগুলো ইতিমধ্যে প্রশ্ন করেছে, 19-20 তারিখের মধ্যে প্রশ্ন করেছে যে আপনার নিজের সম্বন্ধে বলুন, আপনি কোথায় থাকেন, আপনার জেলা কোন জেলা, আপনার জেলায় কোনো বিখ্যাত স্থান রয়েছে কিনা, আপনার জেলায় কোনো দর্শনীয় স্থান রয়েছে কিনা, আপনার জেলায় কোনো কবি রয়েছে কিনা। এই যে বিষয়গুলো বলছি না, এগুলো আমাদের পিডিএফের মধ্যেই রয়েছে। অর্থাৎ আপনি যদি এই বইটি পারচেস করে তার সঙ্গে আপনাকে জেলা দেওয়া হবে, আপনাকে মাদ্রাসা সম্বন্ধে দেওয়া হবে, সমস্ত কিছু দেওয়া হবে। অর্থাৎ 130টা পেজ আপনি যদি 2 থেকে 3 ঘন্টা মন দিয়ে পড়েন তাহলে কিন্তু আপনি খুব ভালো মার্কস ক্যারি করবেন। আর একটা কথা কি বললাম, নার্ভাসটা যেহেতু সময় নেই তাই আমরা তো কাটাতে পারবো না। আপনাকে বাড়িতেই কারোর সামনে আপনাকে প্রশ্ন ধরবে, আপনি উত্তর দেবেন, অথবা বন্ধুদের সামনে আপনাকে প্রশ্ন করা হবে, আপনি উত্তর দেবেন। এইভাবে করুন, একদিন টাইম থাকলে এটাও করুন, তাহলে কিন্তু আপনার নার্ভাসটা অনেকটাই কেটে যাবে। আর ইন্টারভিউ রুমে যখন বসে থাকবেন আগে, অর্থাৎ ইন্টারভিউ রুমে ঢোকার আগে অবশ্যই আপনি কারোর সঙ্গে কথা বলবেন না, চেষ্টা করবেন নিজের 100% দেওয়া, ভালো করতেই হবে। বেশি চিন্তা করলে কিন্তু নার্ভাস হয়ে যাবেন, কারণ চিন্তাটা কিন্তু নার্ভাস থেকে না, সরি, নার্ভাসটা কিন্তু চিন্তা থেকে আসে। তাই রিল্যাক্স থাকবেন, রিল্যাক্স থাকা খুব সহজ নয়, এটা অলরেডি অনেক মেন্টালি ট্রেন করতে হয় নিজেকে, সেই জন্য সেটাই তখনই সম্ভব হয়। কিন্তু আমি এটা বারবার বলছি যাতে আপনাদের মাথায় ঢুকে যায়। বেশ, তাহলে ইন্টারভিউ রুমে আপনি বসলেন, আপনার নিজের সম্বন্ধে জিজ্ঞেস করতে পারে, তারপরে আপনাকে জেলা, আপনি কোথায় থেকে এসেছেন, আপনি যেদিন এসেছেন সেদিন কোনো খবরের কাগজ পড়েছেন কিনা, আপনি কিভাবে এলেন, এইগুলো নিয়ে আলোচনা করা হয়। ঠিক আছে, তাহলে ডি নাম্বারে পয়েন্ট ওয়ানে কী বললাম, আপনার ব্যক্তিগত। আমাদের এই চ্যানেলের এই যে বইটা রয়েছে এখানে আপনার ব্যক্তিগত সম্বন্ধে সমস্ত কিছু দেওয়া রয়েছে, দেখে নিন একটু। দেখুন এখানে কি দেওয়া রয়েছে, ব্যক্তিগত বিষয় থেকে যে সমস্ত প্রশ্ন উত্তর সমস্ত গুছিয়ে দেওয়া রয়েছে এবং লিখেও দেওয়া রয়েছে যে কীভাবে আপনি বলবেন না বলবেন। যেমন এখানে একটা ডেমো দেওয়া রয়েছে, দেখে নিন আপনি, যে আপনাকে যদি জিজ্ঞেস করে আপনার নিজের সম্বন্ধে বলুন, তাহলে কিন্তু লেখা রয়েছে এখানে, সব লেখা রয়েছে। এখানে আমার একজন ছাত্রের ডেমো তুলে ধরা হয়েছে যাতে আপনাদেরকে বোঝানো যায়, সমস্ত কিন্তু দেওয়া রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। ধন্যবাদ স্যার ম্যাম আমাকে নিজের সম্পর্কে কিছু বলতে দেওয়ার জন্য। আমার নাম এটা, আমার বাবার নাম এটা, আমি এই জেলা থেকে এসেছি, হ্যাঁ, আমি এই কাজ করি, আমি উচ্চ মাধ্যমিক এত সালে দিয়েছি, মাধ্যমিক এত সালে দিয়েছি, আমি এই করতে ভালোবাসি, এগুলো আপনাকে বলতে হবে। ঠিক আছে, তাহলে আমরা ডি নাম্বারে কোথায় আছি, পয়েন্ট ওয়ানে আছি, কিন্তু এখনও পর্যন্ত শেষ হয়নি।
তাহলে ব্যক্তিগত বিষয় থেকে প্রশ্ন করা হচ্ছে, এখানে আপনি নিজে বলতে পারবেন। এই বইটি আপনি অবশ্যই কিনে নিন, তাহলে আপনার হেল্প হবে এবং আপনি এখন থেকে প্র্যাকটিস করুন যাতে আপনি ইন্টারভিউ রুমের মধ্যে নার্ভাস হবেন না। নার্ভাসটা খুব বিশাল একটা ভাইটাল বিষয়, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি সমস্ত উত্তর দিতে পারছেন কিন্তু আপনার নার্ভাসটা কাটছে না, তাহলে কিন্তু নাম্বার কমে যাবে। আপনি উত্তর কম দিতে পারছেন কিন্তু আপনার মধ্যে কনফিডেন্স রয়েছে, আপনি কিন্তু নাম্বার বেশি পাবেন। তাহলে প্রথম কি বললাম, ডি নাম্বার ওয়ানে কি বললাম যে আপনার ব্যক্তিগত সম্বন্ধে জিজ্ঞাসা করবে, যেটা আমাদের বইয়ে রয়েছে, দেখে নিতে পারেন। এখানে রয়েছে ব্যক্তিগত সম্বন্ধে, এখানে রয়েছে। এবার D2, 2 নম্বরে কি বলছি, সিচুয়েশন বেস প্রশ্নোত্তর। সিচুয়েশন বেস অনেক প্রশ্ন রয়েছে যেগুলো জিজ্ঞাসা করা হচ্ছে। এই বইটির মধ্যে সিচুয়েশন বেস সমস্ত প্রশ্ন রয়েছে, দেখতে পাচ্ছেন গ্রুপ ডি পদে সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর। অর্থাৎ আপনি গ্রুপ ডি পদে কি কি কাজ করতে হয় সেটা জিজ্ঞেস করে, এটা জিজ্ঞেস করেছে যে একজন গ্রুপ ডি কর্মচারী কি কাজ, সমস্ত রয়েছে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু পরে। তারপরে আপনাকে এটা জিজ্ঞেস করতে পারে আপনি এত শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও কেন গ্রুপ ডি চাকরি করতে চান, অথবা কোনো ছাত্রছাত্রী আপনার সঙ্গে খারাপ ব্যবহার করলে আপনি কি করবেন, আপনাকে যদি কোনো দূরবর্তী জেলায় পোস্টিং দেওয়া হয় তাহলে কি আপনি সেখানে চাকরি করবেন। এগুলো ধরেছে, আর এগুলো আমাদের বই থেকে কমন এসেছে। আপনারা একটু সুন্দরভাবে মন দিয়ে যদি পড়েন তাহলে কমন পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। তারপরে কি ধরেছে, তারপরে ধরেছে আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তারপরে কি দেওয়া হয়েছে, বিষয়ভিত্তিক প্রশ্ন উত্তর। অর্থাৎ আপনি যে পরীক্ষাটা দিলেন অঙ্ক ইংরাজি দিয়ে, সেখান থেকে প্রশ্ন ধরা হচ্ছে, প্লাস আপনি যদি কোনো অনার্স করে থাকেন গ্র্যাজুয়েশনে তাহলে সেখান থেকেও প্রশ্ন ধরা হচ্ছে। অর্থাৎ আমি তো বলেছি আমার ভিডিওগুলো আপনি দেখে নিন। এখনও পর্যন্ত 9 থেকে 10টি ভিডিও করা হয়ে গেল। এই ভিডিওগুলি যিনারা দেখেছেন তিনারা অনেক উপকৃত হয়েছেন এবং এই ভিডিওগুলোতে যা যা বলা হয়েছে এর বাইরে একটাও প্রশ্ন নেই। 10টা ভিডিও দেখে যদি আপনার প্রশ্ন কমন আসে তাহলে সেটা কিন্তু খারাপ বিষয় নয়, সেটা অনেক ভালো বিষয় এবং আপনাকে আমি বলছি বারে বারে। এবার দেখুন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প, এখান থেকে একজন দুজনকে ধরা হয়েছিল কন্যাশ্রী হিসেবে, সব উল্লেখ করা রয়েছে। আর এখানে কিছু অনেকজনকে ধরা হয়েছিল যে পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম কি, ভারতের জাতীয় পাখির নাম কি, এগুলো ধরা হয়েছিল, এগুলো এই বইয়ের মধ্যে রয়েছে। আর এখানে আপনার প্রিয় কবি থেকে ধরা হয়েছিল, সেটাও রয়েছে এই বইয়ের মধ্যে। আর মাদ্রাসা থেকে ধরা হয়েছিল হাদিস, কোরআন, এসবগুলো ধরা হয়েছিল এবং এগুলো আমাদের বইয়ের মধ্যে রয়েছে। মাদ্রাসা যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো রয়েছে, তার সঙ্গে মাদ্রাসা সার্ভিস কমিশন সম্বন্ধেও রয়েছে। তাহলে যাবতীয় তথ্য কিন্তু রয়েছে, আপনারা একটু ভালোভাবে দেখুন, পড়ুন। এবং কারেন্ট অ্যাফেয়ার্স, এর সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্সও দেওয়া হচ্ছে জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর মাসের, সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তাহলে চলুন বুঝতে পারলেন কী কী প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে।
প্রথমত আপনার ব্যক্তিগত, দ্বিতীয়ত সিচুয়েশন বেস, তৃতীয়ত বিষয়ভিত্তিক প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। বুঝতে পারলেন? প্রথমত একবার সংক্ষিপ্ত বলে দিচ্ছি, নিজের সম্বন্ধে ব্যক্তিগত, যেটা এই বইয়ের মধ্যে রয়েছে, দ্বিতীয়ত সিচুয়েশন বেস, যেটা এই বইয়ের মধ্যে রয়েছে, তৃতীয়ত হচ্ছে আপনার সাবজেক্ট ওয়াইজ প্রশ্ন, সেটা এই বইয়ের মধ্যে রয়েছে, চতুর্থ মাদ্রাসা সম্বন্ধে, সেটা এই বইয়ের মধ্যে রয়েছে, গ্রুপ ডি সম্বন্ধে এটা এই বইয়ের মধ্যে রয়েছে, সমস্ত কিছু রয়েছে। অর্থাৎ একজন গ্রুপ ডি কর্মচারীর জন্য এই বইটা পারফেক্ট বই, এই বইটার তুলনা হয় না। এবার আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। দেখুন, এগুলো একটু সময় লাগবে, শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখলে আপনাদের হেল্প হবে। এই বইয়ের অনেকগুলো পেজ রয়েছে, 109টা পেজ রয়েছে। তো এতগুলো পেজ আমি আপনাদেরকে দেখালে অনেক সময় নষ্ট হবে এবং আপনাদেরকে আগেও দেখিয়েছি আমি, তাই একবার বলে দিচ্ছি। আপনি এখানে যেটা দেওয়া আছে ডেমোটা নিজের সম্বন্ধে, এটা আপনি অবশ্যই দেখে যাবেন। তার সঙ্গে সঙ্গে আপনি কোথা থেকে আসছেন এখানে বলা রয়েছে, দেখতে পাচ্ছেন সব রয়েছে, ভালো করে পড়লে আপনি বুঝতে পারবেন। আপনার প্রিয় বিষয় কি, আপনার জেলার বিখ্যাত একটি অথবা দুটি উৎসব অনুষ্ঠানের নাম বলুন, আপনার জেলার ডিপিএসসি কোথায়, আপনার জেলার নাম হওয়াটার কারণ কি। এই প্রশ্নগুলো কিন্তু আপনার ডিস্ট্রিক্ট যে পিডিএফটা রয়েছে সেই পিডিএফের মধ্যে রয়েছে। অর্থাৎ আমরা যে ডিস্ট্রিক্টের পিডিএফগুলো সেন্ড করছি আপনাদেরকে এই বইটির সঙ্গে ফ্রি প্রোভাইড করছি, সেগুলোর মধ্যে রয়েছে, সেই জন্য এখানে উত্তরটা দেওয়া হয়নি। আপনার জেলার সদর শহরের নাম কি, আপনার জেলায় কতগুলি মহকুমা, গ্রাম, পঞ্চায়েত, থানা রয়েছে, আপনার জেলায় কতগুলি বিধানসভা, লোকসভা রয়েছে, আপনার কাছে গুরুত্বপূর্ণ কি, কাজ না টাকা, বুঝতে পারছেন? আপনার পোস্টিং যে কোনো জেলাতে হতে পারে, এ সম্পর্কে আপনার মনোভাব কী। তারপর সম্প্রতিকালে আপনি কি কোনো ভালো বই পড়েছেন, সেখানে কী বার্তা দিতে চাওয়া হয়েছে। তারপর দেখুন, আপনার চাকরির প্রয়োজন কেন, আপনার হবি কি, আপনার বাবা কি করেন, আপনি ইংরেজিতে কথা বলতে পারেন, অবসর সময় কীভাবে কাটান। দেখুন, এখানে আবার এই প্রশ্নটা কমন এসেছিল, একজনকে ধরেছিল। আপনার উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও এই চাকরিতে আসতে চাইছেন কেন? একই কিছু কিছু প্রশ্ন রয়েছে ঘুরিয়ে পেঁচিয়ে আপনাকে করা হবে, আপনাকে বুঝে নিতে হবে যে এটাই হচ্ছে এই একই প্রশ্ন, উত্তরটা এক, অর্থাৎ একাধিক প্রশ্ন হতে পারে কিন্তু উত্তরটা একই হবে। প্রশ্নগুলো কমন আসছে। আর আপনারা যারা পরীক্ষা দেবেন ইন্টারভিউ, তিনাদের ক্ষেত্রেও বলছি, আপনাদেরও কমন আসবে। তারপর দেখুন, আপনি কেন এই গ্রুপ ডি পদের জন্য আবেদন করেছেন, দেখতে পাচ্ছেন। আপনার পূর্ববর্তী কাজের অভিজ্ঞতা কেমন ছিল, আপনার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলুন। সব বইয়ের মধ্যে লেখা রয়েছে বলে আমি আর বলছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোর বলতে গেলে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি প্রশ্নগুলো বলছি, উত্তরগুলো বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। তারপরে দেখুন, আপনি কোন ধরনের কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনার শক্তি এবং দুর্বলতা কী, আপনি কীভাবে একটি দলের সাথে কাজ করবেন, আপনি চাপের মধ্যে কীভাবে কাজ করবেন, তারপর আপনি কীভাবে নতুন কাজ শিখতে আগ্রহী, আপনার অফিস বা স্কুলের পরিবেশে কোন ধরনের অভিজ্ঞতা রয়েছে, আপনি কীভাবে অস্থির বা অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবিলা করবেন, আপনার কাজের প্রতি দায়বদ্ধতা কেমন। অর্থাৎ এই প্রশ্নটাই তো একজন গ্রুপ ডি কর্মচারী কী কাজ, তাই না? এটাই তো, এর মধ্যে একটি অ্যাড করতে পারেন আপনি। আপনি কীভাবে একটি সমস্যার সমাধান করবেন, এগুলো সমস্ত গ্রুপ ডি কর্মচারীর প্রশ্ন। আপনি কীভাবে নিশ্চিত করবেন যে আপনার কাজের মান বজায় থাকবে? হ্যাঁ, এছাড়া আপনি কেন আপনার বর্তমান চাকরিটা ছাড়তে চাইছেন, অর্থাৎ আপনি যদি কোনো চাকরি করেন তিনাদের ক্ষেত্রে এই প্রশ্নটা করা হবে। আপনার কাজের ক্ষেত্রে কোন ধরনের অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করেন, আপনি অফিসের কাজের সাথে সম্পর্কিত কোনো সফটওয়্যার ব্যবহার করেছেন কিনা, অনেক প্রশ্ন রয়েছে, আমি নিচে দিকে চলে যাচ্ছি। আপনি কীভাবে আপনার কাজের চাপ কমাবেন, আপনি একটি ভুলের জন্য কীভাবে ক্ষমা চাইবেন, আপনি কীভাবে নিশ্চিত করবেন যে আপনার কাজের সাথে সম্পর্কিত সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে। স্কুলে কোনো জরুরি সমস্যার সম্মুখীন হন, যেমন বিদ্যুৎ বিভ্রাট, আপনি কি করবেন? যদি কোনো শ্রেণীকক্ষে একটি জরুরি পরিষ্কার পরিচ্ছন্নতার প্রয়োজন হয়, দেখুন এই প্রশ্নটা করা হয়েছিল এবং অনেককে অন্যভাবে ধরা হয়েছে। আমি কি বলছি, প্রশ্ন বিভিন্নভাবে করা হবে, উত্তরটা কিন্তু একই থাকবে। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু করা হয়েছিল, আজকেই করা হয়েছে এই প্রশ্নটা, যে যদি কোনো শ্রেণীকক্ষে পরিষ্কার পরিচ্ছন্নতা করার প্রয়োজন হয় তাহলে আপনি কীভাবে তা পরিষ্কার পরিচ্ছন্নতা করবেন। দেখতে পাচ্ছেন, তাহলে সমস্ত কমন আমাদের এই বই থেকে কমন আসছে, গ্যারেন্টি দেওয়া হচ্ছে এই জন্য যে কমন আসছে। তারপর দেখুন, আপনি যদি বিদ্যালয়ে অফিসে কোনো নথি বা ফাইল সঠিক জায়গায় না পান তাহলে কি করবেন? তারপর দেখুন আপনি বলেছে আপনি যদি স্কুলের অফিসে কোনো অসুবিধার সম্মুখীন হন তাহলে কি করবেন? তারপর আপনার যদি অফিসের সময়সূচির পরিবর্তন হয় তাহলে আপনি কীভাবে প্রস্তাব করবেন? দেখুন, এই যে একজনকে যে 10টার সময় আসতে বলা হয়েছিল, ঠিক এই প্রশ্নটার মতোই আপনাকে তো বুঝে নিতে হবে একটু, সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, আপনাকে একটু দেখে নিতে হবে। তারপর দেখুন কি বলা হয়েছে, এগুলো সব। তারপর দেখুন, যদি অফিসে কোনো নিরাপত্তা ঝুঁকি দেখা দেয়, যেমন দরজা বা জানলা বন্ধ না থাকা, আপনি কি করবেন? দেখতে পাচ্ছেন? তাহলে এগুলো সিচুয়েশন বেশ প্রশ্ন অনেক রয়েছে, আমি এই একটা একটা করে যদি বলতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এবার দেখুন আপনাদের বিষয়ভিত্তিক যে প্রশ্ন সেগুলো এই বইটির মধ্যে রয়েছে, গণিত থেকে রয়েছে, ইংরেজি থেকে রয়েছে, বাংলা থেকে রয়েছে, সমস্ত সাবজেক্ট থেকে রয়েছে। আপনার যে যে সাবজেক্ট অবশ্যই কমেন্ট করবেন, হ্যাঁ, এবং এই বইটা আপনি অবশ্যই কিনে নিন, বইটা খুবই গুরুত্বপূর্ণ। এই বইটির মধ্যে সমস্ত কিছু রয়েছে। টেন্স, ইংরেজির ক্ষেত্রে টেন্স কাকে বলে, অনেকজনকে জিজ্ঞাসা করা হয়েছে টেন্স কাকে বলে জিজ্ঞাসা করা হয়েছে। তাহলে আমি যেগুলো বললাম এইগুলো প্রশ্ন আসবে। তার মধ্যে যে কমন প্রশ্ন সেটা হচ্ছে আপনার নিজের ব্যক্তিগত সম্বন্ধে যেগুলো বললাম, আপনার জেলা কোথায়, আপনি কী করেন, হ্যাঁ, আপনার নিজের সম্বন্ধে বলুন ব্যক্তিগত, আর গ্রুপ ডি কর্মচারী কী কাজ, এগুলো তো এই বইয়ের মধ্যে রয়েছে। আপনি কাজ, আপনার কাছে কোনটি গুরুত্বপূর্ণ, কাজ না টাকা, আপনার যদি পোস্টিং দূরবর্তী কোনো জেলায় হয় তাহলে আপনি কি করবেন, আপনি উচ্চ পদে থাকার সত্ত্বেও কেন এই পদে আসতে চাইছেন, অর্থাৎ আপনার উচ্চ কোয়ালিফিকেশান থাকা সত্ত্বেও কেন এই চাকরি করতে চাইছেন। তাহলে বুঝতে পারলেন, এগুলো নিয়ে আলোচনা করলাম। নেক্সট দিন আলোচনা করব যে 21 তারিখে কী কী প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, অর্থাৎ কালকে। সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান। এবং এই বইটা পারচেস করার জন্য এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে 175 টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।